বিয়ের মরশুমে আবারও ফিরে এলো শ্যামসুন্দর কোং জুয়েলার্সের বর্ণময় আয়োজন শুভ বিবাহ উৎসব। 2009 সালে শুরু হওয়া ভারতীয় ঐতিহ্যের এই উদযাপন আজ হয়ে উঠেছে আগ্রহের কেন্দ্রবিন্দু। আর এবার উৎসব আরও বড়, আরও জাঁকজমকপূর্ণ। 18ই নভেম্বর থেকে 31শে ডিসেম্বর 2025 ত্রিপুরা, আগরতলা, ধর্মনগর, উদয়পুর এবং কলকাতা, গড়িয়াহাট, বেহালা, বারাসাত শোরুমে থাকছে দারুণ সব অফার এবং নতুন নতুন ব্রাইডাল সংগ্রহ। শুধুমাত্র বিয়ের মরশুমের জন্য বিশেষভাবে তৈরি সোনা ও হীরের গহনার এক সম্পূর্ণ নতুন সম্ভার উন্মোচিত হয়েছে। সাথে থাকছে সোনার গহনার মজুরিতে 20% ছাড় এবং হীরের গহনার মজুরিতে 65% ছাড়। প্রতি কেনাকাটায় নিশ্চিত উপহার। আরও আছে প্রতি 15 দিন অন্তর লাকি ড্রয়ে জিতে নেওয়ার সুযোগ, সিমলা, জয়পুর ও গোয়া ভ্রমণ। আর মেগা ড্রয়ে বিজয়ী দম্পতি পাবেন আন্তর্জাতিক ভ্রমণ প্যাকেজ। সম্প্রতি এক বিশেষ অনুষ্ঠানে নতুন সম্ভার সবার সামনে তুলে ধরেছে, যেখানে উপস্থিত ছিলেন অভিনেত্রী প্রান্তিকা দাস এবং সংস্থার ডাইরেক্টর অর্পিতা সাহা ও রূপক সাহা। উৎসবের বিশেষত্ব তুলে ধরেন এদিনের এই অনুষ্ঠানে তারা। ঐতিহ্যের আবেগ আর বিশেষ অফার সাজানো শুভ বিবাহ উৎসব শুরু হচ্ছে 18ই নভেম্বর থেকে। আপনিও আসুন, সুন্দর মুহূর্তগুলোর সাক্ষী হন। শ্যামসুন্দর কোং জুয়েলার্সের ঐতিহ্যের উজ্জ্বলতা আপনার উৎসবে।
মেগা ড্রতে আমরা ভারতবর্ষের বাইরে, মানে থাইল্যান্ডের ফুকেতে আমরা 4 দিন 3 রাত্রের জন্য বিজেতা এবং তার এক সঙ্গীকে নিয়ে যাব। এই পুরো ব্যবস্থাপনাটা, এই মধুচন্দ্রিমার পুরো ব্যবস্থাপনাটা আমাদের এক বন্ধু সংস্থা করছেন, সার্চ রুট ভ্যাকেশনস। তারা কলকাতায় অত্যন্ত জনপ্রিয় এই ভ্যাকেশনসের ব্যাপারে। এইবার তাদের প্রথম পদক্ষেপ ত্রিপুরাতে, ত্রিপুরায় প্রথম আসা এবং আসা এই শুভ বিবাহের হাত ধরে, এই মধুচন্দ্রিমার হাত ধরে বা এই বেড়ানোর হাত ধরে। আমরা সবাই মিলে আরও ডিটেলসে সবটা জেনে নেব, সবটা বুঝে নেব। এবং তার সঙ্গে আজকের অনুষ্ঠানে বাংলা ছবি, তেলেগু, উড়িয়া ছবি এবং হিন্দি ছবির একজন উঠতি অভিনেত্রী আমাদের মধ্যে উপস্থিত থাকছে, প্রান্তিকা দাস, যে ভুলভুলাইয়া 3-তে অভিনয় করেছে, যে কিশমিশে অভিনয় করেছে, যে তিলোত্তমাতে অভিনয় করেছে, এছাড়াও প্রচুর তেলেগু এবং উড়িয়া ছবিতেও অভিনয় করেছে।
Bureau Report, The News 9.